আসসালামু আলাইকুম দর্শক, মানুষ অভ্যাসের দাস। কেন এই কথাটা বললাম? আপনি দেখতে পাচ্ছেন এখন আমি পাট কাটতেছি আমাদের জমিতে। এখানে চার কাঠা জমি আছে, কিন্তু ভিতরে হচ্ছে দুই কাঠা এবং পাড়ে আছে দুই কাঠা, মোট চার কাঠা। তো এখানে আমরা কাজগুলো করতেছি এবং প্রথমত কথা বলে নিয়েছিলাম মানুষ অভ্যাসের দাস। কেন এই কথাটি বললাম সেটা হচ্ছে, আমি প্রথমে যখন কৃষিতে আসলাম তখন কিন্তু আমি কোনো কাজই পারতাম না, রোদে পড়তে পারতাম না, বৃষ্টি হলেই জ্বর হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। কিন্তু এখন আলহামদুলিল্লাহ রোদেও কিছু হয় না, বৃষ্টিতেও কিছু হয় না। আসলে এটা সারভাইভ করার ক্ষমতা আমার ভিতরে এসে গেছে, এটা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। কারণ কৃষিকাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হয় প্রথম দিক দিয়ে, কেননা রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, এটা মাস্ট। যে বলবে যে আমি কৃষিকাজ করব, আমার গায়ে কাদামাটি লাগাবো না, আসলে এটা কোনোভাবেই সম্ভব না। একটা সময় আমি চিন্তা করতাম যে হ্যাঁ আমি কৃষিকাজ করব, কিন্তু আমার শরীরে কোনো ধরনের কাদামাটি লাগবে না, সমস্ত কাজ আমি লেবার দিয়ে করাবো, দেন আমি সুন্দর করে আমার প্রজেক্টটা আমি সাজিয়ে নিব। কিন্তু যখন আমি প্রজেক্টটা শুরু করি তখন কিন্তু আমার এই চিন্তাটা একদম চলে গেছে। কারণ আমি যখন লেবার দিয়ে কাজ করাই তখন আমি যেরকমভাবে চাচ্ছি সেরকমভাবে হয়ে ওঠে না। আবার অনেক সময় লেবারে ফাঁকি দেয়। যে কাজটি আপনি পারবেন না সেই কাজটি যদি আপনি লেবার দিয়ে করাতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফাঁকি দিবে, এটা মাস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাট কেটে এখানে রেখে দিয়েছি, এই পাটগুলা জাগ দিতে হবে। আসলে পাটের যে থেকে আঁশ বের করা অনেকটা কঠিন, কারণ এই প্রসেসটা দেন অনেকগুলো প্রসেস আছে। প্রথমত পাট রোপণ করতে হয়, তারপর হচ্ছে পাট নিড়াইতে হয়, খেস বেছে দিতে হয়, তারপর হচ্ছে এই যে কাটতে হয়, বাসায় নিতে হয়, তারপরে এটাকে জাগ দিতে হয়, তারপরে এটা জাগ থেকে এটার আঁশটা বের করতে হয়, রোদে শুকাইতে হয়, তারপর হচ্ছে এটা বাজারজাতকরণ। তাহলে বুঝতে পারছেন যে কতগুলো প্রসেস। কিন্তু তারপরও আমাদের এই অঞ্চলে অনেক মানুষ পাট রোপণ করে, কারণ এই আমাদের অঞ্চলটাতে বর্ষার সময় এই জায়গাটাতে কিছু রোপণ করলে এটা পানিতে মারা যায়। এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরাটাতে আমি মরিচ চাষ করেছিলাম বর্ষাকে টার্গেট করে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি বলার উপেক্ষা রাখে না, সমস্ত গাছগুলো মারা গেছে এবং এখানে প্রচুর পরিমাণ এমনিতে ঘাস হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলাতে আমাদের এখানে বলে হচ্ছে ধানের চারা, অনেকে বলে ধানের রোপা, অনেকে বলে হচ্ছে পাতো, এক এক জায়গায় এক এক রকম নাম বলে। এটা হচ্ছে আমরা রোপণ করেছি, আমাদের কিছু ঘের আছে, সেই ঘেরে এই ধানের রোপাগুলো আমরা রোপণ করব এবং সেখান থেকে আমাদের পুরো বছরের যে ধান লাগে, চাল লাগে, সমস্ত কিছুর এটা আমাদের চাহিদা মিটে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পাটের জমি, এই জমিটার পাট আমরা কেটে ফেলে এখানেও আমরা ধান রোপণ করে দেব ইনশাআল্লাহ। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাটগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এবছরে পাটের বছর খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পাট কিভাবে বাঁধতে হয়। আসলে কৃষিকাজ করতে গেলে প্রতিটা কাজেই কষ্ট। এই যে দেখেন আস্তে আস্তে এখানে গিয়ে এখান থেকে কিন্তু এই যে পাটগুলা কিন্তু সুন্দর করে প্রতিটা মুঠা বলে আমাদের এদিকে, কোনো দিকে বলে হচ্ছে মাদা বলে, মানে এক এক জায়গায় এক এক রকম বলে। আমাদের এদিকে এই সুন্দর করে এভাবে বাঁধে, তারপর হচ্ছে এটাকে জাগ দিতে নিয়ে যায়। এবং এই পাট কাটা অনেক সহজ, কিন্তু জায়গাটা হচ্ছে বৃষ্টিতে অনেক কাদা কাদা হয়ে গেছে। যখন আমরা হাসুয়া দিয়ে এটাকে টান দিচ্ছি তখন কিন্তু উঠে যাচ্ছে গোড়া থেকে, এটাই হচ্ছে মেইন প্রবলেম। এবং এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে পানি জমে আছে, এখানে আমরা ঘাস রোপণ করে দিব, যেহেতু আমরা এবার খামারের দিকে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা জমি চাষ হচ্ছে, এখানে কিন্তু এই বর্ষাকালীন ধান রোপণ হবে। বর্ষাকালীন ধান রোপণ করতে গেলে আরেকটা মজার বিষয় হচ্ছে পানি দেওয়া লাগে না, যেহেতু পানি কিন্তু অত্যাধিক একটা বিষয়। যেহেতু যারা ধান চাষ করেছেন তারা একমাত্র বুঝতে পারবেন যে পানি না হলে আসলে কেমন বিপাকে পড়তে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষামূলকভাবে কিছু ফিলিপাইন আখ লাগানো হয়েছিল, আখগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। যেহেতু চারপাশে কোনো আখ গাছ নেই এবং এই জমির মাঝখানে মাত্র কয়েক ঝোপ আছে, যার কারণ হচ্ছে আখগুলো অনেকেই খেয়ে ফেলে। এখান থেকে খুবই দ্রুত নিয়ে যাওয়া হয়েছে, এতটা মিষ্টি তো এখনও আসে নাই, আর কিছুদিন থাকলেই আখগুলো অনেক মিষ্টি হতো, কিন্তু এই আখগুলো এখান থেকে কেটে নিয়ে যেতে হয়েছে। কারণ কি এখানে আখগুলা থাকলে এখন চারিদিক দিয়ে ফাঁকা হয়ে যাচ্ছে, মানুষ খেয়ে ফেলতেছে। আসলে মানুষ খাইলে কিছু বলার থাকে না। এবং এখানে দেখেন যে অনেক ধানের চারা রোপণ করা হয়েছে, অনেক ধান রোপণ করা হবে। এই সমস্ত ধানগুলো হচ্ছে আমাদের না, এখানে আমাদের অল্প কিছু আছে এবং সাইডের আরও কৃষকের আছে। সমস্ত কিছু মিলায় এখানে এই ধানের রোপাগুলা দেওয়া হয়েছে। এবং এখান থেকেই আপনার খাবার প্লেটে খুব সুস্বাদু খাবার আপনি পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের একটা পাড়, এই পাড়ে আমরা অনেক ধরনের গাছ রোপণ করেছি। মূলত এখানে আমাদের এবছর কাগজি লেবু কেটে ফেলে দিয়ে আমরা বারো মাসে সিডনেস লেবু গাছগুলো লাগিয়েছিলাম, যেটা সেগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন যে এই গাছগুলোর বয়স আমাদের মাত্র এক বছর, এবং এক বছরে দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ থোকায় থোকায় ফল এসেছে। এমনও আমাদের গাছ আছে যে গাছে এত পরিমাণ ফল এসেছে যে গাছ একদম ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা। এবং এখানে আমরা কেরালা সিম রোপণ করে দিয়েছি অলরেডি। এবং এখানে দেখতে পাচ্ছেন ঘাসগুলো হালকা হালকা লাল টাইপের হয়ে আছে। এই ঘাসগুলো হালকা হালকা লাল টাইপের হওয়ার কারণ হচ্ছে এখানে আমরা কিন্তু ঘাস পচা যে স্প্রেটা আছে সেই স্প্রেটা দিয়েছিলাম বেশ কিছুদিন আগে। সেই ভিডিও আপনারা দেখতে পাবেন যে আসলে এটা রেজাল্টটা কেমন এসেছে। মূলত যারা কৃষিকাজ করেন তারাই বুঝবেন আমাদের যে আগাছাগুলো হয় এই আগাছাগুলো পরিষ্কার করতে অনেক লেবার প্রয়োজন হয়ে যায়, যার কারণ হচ্ছে এবার ঘাস পচা স্প্রেটা দিয়ে দিয়েছি, যদিও মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একই জমিতে আমরা কিন্তু কেরালা সিম রোপণ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর চারাগুলা হয়েছে। এখানে আমরা চারটা করে চারা দিয়েছি, চারটা করে জার্মিশন হয়েছে, অনেকগুলাই দুইটা হয়েছে, অনেকগুলাই তিনটা হয়েছে, আবার কোনো কোনোগুলাই হয় নাই। এটা বর্ষার সময় এরকম হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু বেগুন গাছ রোপণ করে দিয়েছিলাম, সেই বেগুন গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে। এবং ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বেগুন গাছগুলোর কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।